Welcome to Lake View Mega City. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লেক ভিউ মেগা সিটির মেন রোড, যেটা আমাদের কুড়ি ফুটের রাস্তা দেখতে পাচ্ছেন, দূরে হয়তো দেখতে পাবেন হালকা, আমাদের মেন গেট ওখানে রয়েছে। নাম রেখেছি আমরা লেক ভিউ মেগা সিটি, যেটা আমরা মেগা সিটি তৈরি করতে চাই বহরমপুরের বুকে। তাই সর্বোচ্চ ঠিকানা লেক ভিউ মেগা সিটি আসুন আর আপনাদের সব থেকে কম রেটে মাত্র সাড়ে চার লক্ষ টাকা পার কাঠায় জায়গা নিন আর আপনার স্বপ্নের বাসস্থান, স্বপ্নের বাড়ি তৈরি করুন। তাই দেরি না করে আজই আসুন আর আর আপনার স্বপ্নের ঠিকানায় স্বপ্নের বাড়ি তৈরি করতে লেক ভিউ মেগা সিটিতে। আমাদের সামনে মাস থেকে প্লট বিক্রি অনেক হয়ে গেছে, সামনে মাস থেকে সে প্লটগুলো বাড়ি হতে চলেছে। তাই আপনারা আসুন, আপনারা নিয়ে আপনার বাড়ি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের সব উঁচু এরিয়া, সবগুলোই উঁচু এরিয়া, কোথাও জল নেই। আমাদের প্লট নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারবেন। আমাদের পাশে লেক দেখতে পাচ্ছেন, এই লেকটা আমরা অনেক সুন্দর করে সাজাবো এবং সাজিয়ে এখানে একটা লেকের মতো থাকবে। এখানে হতে চলেছে English medium school, swimming pool, business hub, A to Z যাবতীয় যা যা প্রয়োজন সবকিছু পাচ্ছেন লেক ভিউ মেগা সিটিতে। তাই দেরি না করে আজই আসুন, যোগাযোগ করুন seven zero four seven zero eight four one three nine, six nine seven nine zero nine zero seven zero two এই নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লেক ভিউ মেগা সিটির পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।